ট্যালেন্ট স্টুডেন্ট স্পন্সরশিপ দু হাজার পঁচিশ ছাব্বিশে এক অনুষ্ঠান করল একটি স্বেচ্ছাসেবী সংস্থা মুক্তি। মুক্তির পরিচালনা শনিবার রাজপুর রবীন্দ্র ভবনে প্রায় চারশো জন সমাজে পিছিয়ে পড়া মেধাবী ছাত্রছাত্রীর হাতে স্পন্সরশিপ তুলে দেওয়ার অনুষ্ঠান হয়। শুধু দক্ষিণ চব্বিশ পরগনা জেলা নয়, পশ্চিমবাংলা বিভিন্ন জেলার প্রত্যন্ত গ্রামের দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের জন্য এই ট্যালেন্ট স্টুডেন্ট স্পন্সরশিপ অনুষ্ঠানটি হয়। এই সংস্থার সভাপতি শঙ্কর হালদার বলেন, কুড়ি বছর ধরে প্রায় আঠেরো থেকে উনিশশো সমাজে পিছিয়ে পড়া অথচ মেধাবী ছাত্রছাত্রীদের মাধ্যমিক দেওয়ার পর বিভিন্ন বিভাগের উচ্চ স্তরে এডুকেশন নেওয়ার জন্য এই স্পন্সরশিপ দিয়ে আসছেন। এই সম্বন্ধে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে কী বলেছেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
আমাদের মুক্তি এটি একটি ফ্ল্যাগশিপ প্রজেক্ট, আমরা একটা ট্যালেন্টেড স্টুডেন্ট স্পন্সরশিপ বলি। মেধাবী অথচ দুস্থ পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে যে সমস্ত ছেলে মেয়ে অর্থের অভাবে কেউ ডাক্তারিতে চান্স পাচ্ছে, কেউ ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পাচ্ছে, কেউ হায়ার এডুকেশনে যেতে পারছে না, তাদেরকে মূলত আমরা স্কলারশিপ দিয়ে থাকি। এটা কুড়ি বছর ধরে দিয়ে আসি, এটা কুড়িতম প্রোগ্রাম। আমাদের এখনো পর্যন্ত প্রায় আঠারোশো প্লাস বাচ্চাকে ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং পিএইচডি আমরা অলরেডি বাজারে আমরা করে ফেলতে পেরেছি এবং তারা সমাজে বিভিন্ন ক্ষেত্রে তারা সম্মানের সহিত বিভিন্ন জায়গাতে তারা কাজকর্ম করছেন। এবং এই প্রোগ্রামের মেন উদ্দেশ্য এটা কেবলমাত্র অর্থনৈতিক সাহায্য নয়, একজন দুস্থ মেধাবী ছাত্রকে তার কেরিয়ারের সাথে সাথে তাকে একজন প্রকৃত মানুষ এবং প্রকৃত সমাজে দরদি মানুষ, সমাজসেবী মানুষ তৈরি করার জন্য আমাদের উদ্দেশ্য। আমার সামনে যারা আছে দেখা দেখতে পাচ্ছেন, তারা প্রত্যেকেই এখানের সঙ্গে যুক্ত। একশো কুড়ি জন বারো ভদ্রলোক আছেন যারা দেশে বিদেশে বিভিন্ন জায়গাতে যারা এরকম হার্ডশিপের মধ্য দিয়ে বড় হয়েছে এবং তারাও হাত মিলিয়ে কেউ একজন, কেউ দুজন, কেউ পাঁচজন ছাত্রকে স্পন্সরশিপ দেন। এবছরে আমরা চারশোরও বেশি কে স্পন্সরশিপ দিতে পারছি। বিভিন্ন অ্যামাউন্টে টাকা পয়সার ভাগ থাকে, যেমন ধরুন ডাক্তারি পড়াশোনার জন্য একরকম খরচা হয়, ইঞ্জিনিয়ারিংয়ের জন্য একরকম খরচা হয়, তো বিভিন্ন ভাগ আছে। তাদেরকে আমরা প্রত্যেক তিন মাসে পয়সাটা দিয়ে থাকি, সঙ্গে তাদের দৈনন্দিন আরো কোনো সমস্যা হচ্ছে কিনা সেটা করে থাকি। এই প্রজেক্টটা ব্রিজের মতো অনেকটা কাজ করে। যে যে ভদ্রলোক ধরুন দেশের বাইরে বসে রয়েছে, সে কি করেন না, তিনি যেটুকু টাকা একটা একটা পুলে বা ফান্ডিংয়ে পাঠাচ্ছে, সেখান থেকে ফান্ডটা ম্যানেজমেন্ট এবং আমাদের কাজকর্ম, বাচ্চারা কেমন পড়াশোনা করছে সেটা দেখভাল করা মুক্তির দায়িত্বের মধ্যে পড়ে।
কে কিছু বলার জন্য আহ্বান করছি।
কিন্তু ওই ছাত্র এবং ওই স্পন্সর দুজনের সঙ্গে খুব ডাইরেক্টলি রিলেটেড থাকে।
হ্যালো, সবাইকে অভিনন্দন যারা উপস্থিত হয়েছেন মঞ্চে, যারা ডোনার, যারা আমাদের স্পন্সর করছে তাদের ধন্যবাদ জানিয়ে আরম্ভ করছি।
যখন স্পন্সর কেউ আসছেন, তার সঙ্গে মিট করেন, কথা বলেন, গল্প করেন, তার কেরিয়ার কাউন্সিলিং করেন। এই হচ্ছে হোল জিনিসটা। এই জিনিসটা তৈরি হয়েছিল, আমরা যারা এখানে বসে রয়েছি, আমাদের আমরাও এরকম বেশিরভাগ মানুষ অর্থনৈতিক হার্ডশিপের মধ্যে দিয়ে বড় হয়েছি, সমস্যার মধ্যে দিয়ে বড় হয়েছি।
এখানকার ইন্টারভিউ যেটা হয় ভীষণ কঠিন হয় এবং ওরা হয়তো কাদের আগে তো ডাকতো, এখন সম্ভব ইভেন যাদের ইন্টারভিউ নেয় তাদের বাড়িগুলো দেখা হয় এবং এই সিস্টেমটা এতভাবে সিলেকশন হয় এবং কোনো পার্সিয়ালিটি বা কিছু করা
তাই আমরা ভাবলাম যখন আমরা যদি কিছু সমাজে ফিরিয়ে দিতে চাই, তাহলে এইরকম কোনো আমরা ট্যালেন্টেড স্টুডেন্ট স্পন্সরশিপ বা মেধাবীদের এরকম স্কলারশিপ চালু করলে তাহলে এটা অর্থনৈতিকভাবে উপকৃত হবে।
কোন লেভেল থেকে আপনারা এই যেটা স্পন্সরশিপটা দেন?
ইন্টারভিউ হয়, এটা কিন্তু বিরাট ব্যাপার, এগুলো সবসময় হয়ে ওঠে না, অনেক ছেলে মেয়ে পায় না।
মাধ্যমিক পাশ করার পরে থেকে এটা শুরু হয়, অ্যাপ্লিকেশন করতে পারে।
সুতরাং তোমরা অন্যভাবে এখন তোমরা নিজে সাকসেসফুল
তবে বিশেষ করে মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক অতটা পয়সা দরকার অনেক সময় নাও হতে পারে, কিন্তু যখন হায়ার স্টাডি, বিশেষ করে যখন তারা মেডিকেল পড়াশোনা করছে, ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করছে, হায়ার স্টাডিতে যাচ্ছে, পয়সা খুব বেশি দরকার, তখন তাদের বাইরে গিয়ে থাকতে হয়, হোস্টেলে বাইরে গিয়ে থাকতে হয়, তখন কিন্তু তাদের দরকার পড়ে, সেই সময় অ্যাপ্লিকেশন করলে হয়।
ওর হাতে আমরা সার্টিফিকেট তুলে দিচ্ছি ভিভো ওয়াইসিপিএল এর পক্ষ থেকে। ও আমাদের এবারে স্পন্সরশিপ পাচ্ছে অঙ্কিতা জানা, সায়েন্সের স্টুডেন্ট। জোরে করতালি অঙ্কিতার জন্য এবং শুভকামনা অঙ্কিতাকে, তার সাথে ভিভোকে ধন্যবাদ।
প্রতি বছরে পাঁচ হাজার থেকে ছ হাজার অ্যাপ্লিকেশন আসছে আমাদের কাছে, এবং তার থেকে আমরা স্টুডেন্ট বেছে নিচ্ছি।
মধুমিতা হালদার ওয়াইসিপিএল ভিভোকে ধন্যবাদ জানাচ্ছি। সার্টিফিকেট তুলে দিচ্ছি ওয়াইসিপিএল ভিভোর পক্ষ থেকে এবং ধন্যবাদ জানাচ্ছি ভিভোকে এবং অয়নকে শুভকামনা।
এবং একবার যদি কেউ চান্স পায় কিন্তু তার এন্টায়ার কেরিয়ার সে আমাদের সাথে থাকবে। মানে ধরুন ডাক্তারি যদি পাঁচ বছর সময় লাগে, ইঞ্জিনিয়ারিং যদি চার বছর লাগে, এই চার বছর ধরে আমরা ওকে কেরিয়ারে সহযোগিতা করতে চাই।
রোহিত মণ্ডল, মিস্টার সন্দীপ গোস্বামী এবং মিস্টার শ্যাম নারায়ণ শ, ওনাদেরকে ধন্যবাদ ধন্যবাদ ভিভোকে এবং তার সাথে আমরা তুলে দিচ্ছি শংসাপত্র।
এবং সঙ্গে আমরা বিভিন্ন সাকসেসফুল মানুষ যারা সমাজে আছে তাদেরকে আইডিয়াল করে, তাদেরকে সামনে রেখে যাতে তারা প্রকৃত মানুষ হয়ে গড়ে উঠতে পারে সমাজে, সেই ধরনের কাজকর্ম আমরা লেগে আছি।
ওকে শুভকামনা এবং ভিভোকে অনেক অনেক ধন্যবাদ।
কিভাবে যোগাযোগ করবে আপনারা?
মুক্তিরও একজন সদস্য দেবযানীর হাতে আমরা শংসাপত্র তুলে দিচ্ছি।
আমাদের সঙ্গে ওয়েবসাইট আছে Mukti web dot org slash T S S talented student sponsorship.
শংসাপত্র তুলে দিচ্ছেন ভিভো ওয়াইসিপিএল দেওয়া হচ্ছে।
আমাদের মুক্তি বা স্কলারশিপ প্রজেক্ট T S S talented student sponsorship গুগলে সার্চ মারলেও প্রচুর লিঙ্ক পেয়ে যাবে।
অনিশকে অনেক অনেক শুভকামনা এবং ভিভোকে ধন্যবাদ।
তাছাড়া আপনাদের মধ্যে দিয়ে একবার দেখিয়ে দিন যাদের লিঙ্ক বা নাম্বার, যদি তারা কেউ যোগাযোগ করতে চায় নিঃসন্দেহে তারা নিয়ে যেতে পারে।
সৈকত নস্কর ইঞ্জিনিয়ার শুভকামনা জানাই এবং তার সাথে ধন্যবাদ জানাই ভিভোকে।
আপনার মাধ্যম দিয়ে, আপনাদের মাধ্যম দিয়ে এটুকু বলতে চাই, যদি ডাক্তারি ইঞ্জিনিয়ারিং কেউ চান্স পায় আর সত্যি যদি সেটা গভর্নমেন্ট কলেজ হয়ে থাকে, অনেক সময় পয়সা দিয়ে প্রাইভেট কলেজে পড়তে যায় অনেক বেশি টাকা দিয়ে, সেটাকে আমরা মান্যতা দিই না, কিন্তু গভর্নমেন্ট কলেজের ন্যূনতম পয়সা দিয়ে যেটুকু পড়তে সেটুকু পয়সাই একজনের কারোর কাছে নেই। তো নিঃসন্দেহে যোগাযোগ করুন, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি আমরা যে কোনো জায়গা থেকে স্পন্সরশিপ পাইয়ে দেবো। আমার নাম Shankar Shankar Haldar, founder and president Mukti.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। বারুইপুরে এই প্রথম C B S E curriculum coed English medium school ইংরাজি দ্বারা শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুল। জাতীয় পুরস্কারপ্রাপ্ত শ্রী দেবাশিস মণ্ডলের school Indo Webel National School. P G, nursery, junior K G onward. নতুনদের ভর্তির সিজন চলছে দু হাজার ছাব্বিশ দু হাজার সাতাশ অর্থবর্ষে। এপ্রিল মাস থেকেই এই স্কুলের ক্লাস শুরু হবে। জাতীয় পুরস্কারপ্রাপ্ত শ্রী দেবাশিস মণ্ডলের স্বপ্ন সমাজে গরিব ছোট ছোট ছেলেমেয়েদের ইংরাজি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা দিয়ে সমাজে উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলা। ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে আছে নিরাপদ পরিবেশ, স্মার্ট ক্লাসরুম, কার্যকলাপ ঘর, প্রতিকারমূলক ক্লাস, সিবিএসই অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক শিক্ষিকা, কম্পিউটার ল্যাব, উন্নত মানের বৈজ্ঞানিক প্রযুক্তিবিদ্যা, পূর্ণাঙ্গ শিক্ষার ব্যবস্থা, ঘরে ও বাইরে খেলাধুলা, কম খরচে এই স্কুলে পড়াশোনা করার সুযোগ, অভিজ্ঞ শিক্ষিকার দ্বারা ক্লাস পরিচালনা, drawing class, yoga class, P T class সহ আরও অন্যান্য ক্লাস। শিশু সার্বিক বিকাশই জাতীয় পুরস্কারপ্রাপ্ত দেবাশিস মণ্ডলের একমাত্র লক্ষ্য। ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলের ঠিকানা বারুইপুর, শাঁখারিপুকুর, বটতলা, বাঙালপাড়া, শীতলা মন্দিরের পাশে। স্কুলে ভর্তির জন্য সত্বর যোগাযোগ করুন। স্কুলের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে। ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে যেতে গেলে কিভাবে যাবেন তা শুনুন। বারুইপুর
শাঁখারিপুকুর কিশোর ভারতী সংঘের পাশ থেকে যে রাস্তাটা ঢুকেছে, এটাই ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে যাওয়ার রাস্তা।
বারুইপুর শাঁখারিপুকুর বটতলা বাঙালপাড়ার মধ্যে দিয়ে
এই শীতলা মন্দিরের পাশ থেকে ঢুকতে হবে। একটা হাজার ফুট কল আছে, আর এই পাশেই মন্দির আছে। এই মন্দিরের পাশ থেকে সোজা রাস্তাটা স্কুলে।
Indo Webel national school.
শারদীয়া ও দীপাবলি উৎসবের মরশুম কিন্তু চলেই এলো।
এই তোমার নতুন পোশাকের কেনাকাটা কত দূর?
এই তো ভাবছি কিনবো, কিন্তু কোথায় যে যাই বুঝতে পারছি না।
আরে এ আর বোঝার কি আছে, বারুইপুরের মহিলাদের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন।
ও হ্যাঁ, আমি শুনেছি অধিকারী ফ্যাশন, এখানে মহিলাদের বিপুল পরিমাণ পোশাকের সম্ভারের ভান্ডার।
হ্যাঁ, ওখানে কি কি পাওয়া যায় তুমি জানো?
হ্যাঁ শুনেছি, মহিলাদের জন্য রয়েছে one piece, three piece, palazzo, Patiala pant, short kurti, বাটিকের কুর্তি,
Two piece, gown, leggings, straight pant, kantha stitch kurti, জামদানি ধুতি,
জিন্সের six pocket pant, three quarter full pant,
half pant, গেঞ্জি,
crop top, স্টোল,
shirt, ওড়না, সেই সঙ্গে আরো কি কি পাওয়া যায় জানো অধিকারী ফ্যাশনে?
designing churidar, night dress, bra, panty, রুমাল।
Cut piece, stole, বিভিন্ন ধরনের নাইটি ও হাউস কোট।
আমাদের ঠিকানা অধিকারী ফ্যাশন, বারুইপুর কুলপি রোড, রেলগেটের সন্নিকটে, অজয় সংঘ গলির পাশে, কলকাতা সাত লক্ষ একশো চুয়াল্লিশ।
আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেয়া আছে, কিন্তু তুমি যাবে কি করে জানো?
বারুইপুর পদ্মপুকুর থেকে কুলপি রোড ধরে রেলগেটে আসার ঠিক আগে অজয় সংঘের ঠিক পাশের গলিতে আমাদের দোকান অধিকারী ফ্যাশন।
বারুইপুর কুলপি রোড গড়িয়ার দিক থেকে আসছে, বারুইপুর রেলগেট এদিকে মিডিলেই অধিকারী ফ্যাশন। এই যে গলিটা আছে, এই গলির ভেতর থেকে সোজা ভেতরে ঢুকতে হবে। এইগুলো অধিকারী ফ্যাশন। এই তো আর একটা দোকান আছে সোজা সামনে আসছে, এইগুলো এ করে এই অধিকারী ফ্যাশন।